আসসালামু আলাইকুম। আমার সতীর্থ বড় ভাই, ছোট ভাই, আবার বাবার বয়সী যারা আছেন, সবাইকে অনুরোধ করব, আপনারা যে যেভাবে যেখান থেকে আছেন বন্যার্তদের পাশে থাকুন। ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা বিভিন্ন অঞ্চলে প্লাবিত হয়েছে। প্রায় তিনটি জেলায় বিশেষ করে বেশি, আপনার ফেনীতে, লক্ষ্মীপুরে, নোয়াখালী এবং চাঁদপুরের আশেপাশে অঞ্চল খুব জোরে সোরে প্লাবিত হয়েছে। আমার দেখা হয়তোবা এইটাই সবথেকে ফার্স্ট এবার যে এত পরিমাণ বন্যা আমার নিজ চোখে দেখেছি যে দোতলায় পর্যন্ত পানি উঠে গেছে। একটা নৌকা নিয়ে আপনি এক এলাকায় গেলে বুঝতে পারবেন না আসলে এটা কি রাস্তা নাকি বাড়ির একটা অংশ বা এটা কি কোন জায়গা, এটা আসলে বোঝার কোনো ওয়ে নাই। পুরোটাই জনসমুদ্রের মতো, পুরো যত দূর চোখ যায় আপনার কোনো কিচ্ছু আসলে দেখার কোনো উপায় নাই। যে যেভাবে পারছি, যে যেভাবে দিছি, ডোনেশন করে একটা অ্যামাউন্ট সেট করে একটা দলবদ্ধ হয়ে 100 পরিবার পারি, 50 পরিবার পারি, আমরা যে যেভাবে পারছি মানে ফেনীবাসীদের বিশেষ করে সহায়তার চেষ্টা করছি। আপনাদেরকেও একটা জোর অনুরোধ, আপনারা যদি 10 টাকা দেন, 100 জন মিলে দিলেও 100 টাকা হয়। আপনারা অনেক সময় দেখেন যে পকেট থেকে চা নাস্তা বিল খাইলে 50 টাকা, 100 টাকা চলে যায়। আমরা ওই চিন্তা না করে একটা দলবদ্ধভাবে গঠন করে আমরা যেমন ছাত্র সমাজে ছাত্র আন্দোলন, একটা বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলন, যারা মনে করেন যে একটা দল সমন্বয়ক হয়ে আমরা যেভাবে সেট আপ করছি, ওইভাবেই আমরা ফেনীবাসীদের, যারা লক্ষ্মীপুরে যারা আছে, বিভিন্ন অঞ্চলে যারা আছে, যারা পানি কবলিত প্লাবিত হয়েছে, তাদের বন্যার্তদের পাশে দাঁড়ানোটা আমাদের সবথেকে উত্তম কাজ। যারাই পারেন একটা সমন্বয়ক হয়ে একটা ডোনেশন করেন, যারা যে যতটুকু পারে তারা অনুদান দিবে। এইটা পুরো একটা অ্যামাউন্ট সেট করে আপনারা শুকনা খাবার পারেন বা মোমবাতি পারেন বা যাই পারেন, যতটুকু পারেন, চাল, ডাল, বিস্কিট, পানি, স্যালাইন, যে যেভাবে পারেন কম বেশি আপনারা সহায়তা করুন, তাদের পাশে দাঁড়ান। কারণ নিজ চোখে যেটা দেখছি আসলে সেটা খুবই মর্মান্তিক একটা বিষয়। চোখের পানি ধরে রাখার মতন সেই ভাষা নাই। 2 দিন ধরে, 3 দিন ধরে গাছের উপরে 24টা ঘন্টা রাত পার করছে, অথচ তার পরিস্থিতিটা বুঝুন। তার আম্মা, বৃদ্ধ আম্মা, সে কোথায় আছে সে নিজেও বলতে পারে না। তার ফ্যামিলি কে কোথায় আছে, কই কোন জায়গাতে আছে, কোনো সিচুয়েশন মানে বোঝার কোনো উপায় নাই। কোনো বিদ্যুৎ নাই, কোনো ধরনের ইন্টারনেট সংযোগ নাই, কোনো মোবাইল নেটওয়ার্কিং নাই, কোনো কিচ্ছু নাই। সেটা ফেনী শহর থেকে প্রায় 5 থেকে 7 কিলোমিটার দূরে এমন পরিস্থিতি সিচুয়েশন মানুষ পার করতেছে। এত বড় একটা অসহায়, হাজার কোটি টাকা থাকলেও, লাখ কোটি টাকা থাকলেও তারা এত বড় একটা অসহায় যে তাদেরকে আসলে দেখার মতন কেউ নেই, এমন একটা পরিস্থিতি সিচুয়েশন তৈরি হয়েছে।
শহর অঞ্চলগুলোতে আপনার বুক সমান পানি, মানে গলা সমান পানি, এত পরিমাণ পানি উঠছে। নিম্ন অঞ্চলগুলো অবস্থা বুঝেন যে দোতলা ছুঁই ছুঁই পানি, এমন পরিস্থিতি তৈরি হয়েছে। আপনাদের সবার কাছে অনুরোধ, আমরা যে যেখান থেকে পারি, যতটুকু সহায়তা করতে পারি তাদেরকে, তাদের পাশে থাকতে পারি। আল্লাহর রহমতে এই চার জেলাতে প্রায় হাজার হাজার কোটি টাকা মানুষ অনুদান দিয়েছে। টিইসিতে, বিসিবির থেকে, বিভিন্ন সেক্টর থেকে, বিভিন্ন জনগোষ্ঠী মানুষ যারা আছে সবাই অনুদান করছে, সবাই দিছে, সবাই তাদের পাশে দাঁড়াইছে। ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব নিজ ব্যক্তিত্ব থেকে যতটুকু পারি তাদের পাশে দাঁড়ানোর। সবাই তাদের পাশে থাকবেন। বন্যার্ত যারা ক্ষতিগ্রস্ত, যতটুকু পারি আমরা সহযোগিতার মাধ্যমে হাত বাড়িয়ে তাদের পাশে থাকার চেষ্টা করব। আমরাও মোটামুটি প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা একটা সমন্বয়ক হয়ে একটা টাকা আমরা ম্যানেজ করতে পারছি, যেটা তাদের মাঝখানে বিলিয়ে দিয়েছি, তাদেরকে দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ সফলতার মালিক আল্লাহ। আপনারাও যতটুকু পারেন দেওয়ার চেষ্টা করবেন, পরকালে আল্লাহ তাআলা আপনাদেরকে আবার দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।